মনে করি আজকে বাংলাদেশে, আজকে দেখেন ৭১-এর পরে বাংলাদেশে উনি ৯ বছর যে সফলভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, উনি ৯ বছরে যেটা করেছে সেইটার উপর বেস করেই কিন্তু আজকে এখন পর্যন্ত যে সরকার রয়েছে তারা কিন্তু জাস্ট ওই ফাউন্ডেশনের উপরেই কিন্তু কাজ করে যাচ্ছে। ওনার ইতিহাস, ওনার যমুনা সেতু করার ইতিহাস, ওনার ইতিহাস, আপনার ওষুধ নীতি তৈরি করার ইতিহাস, হোসেন মোহাম্মদ এরশাদের ইতিহাস, প্রত্যেকটা সেক্টরে উনি কিন্তু বিভিন্ন নীতিমালা সৃষ্টি করে, বিভিন্ন প্রজেক্ট তৈরি করে বাংলাদেশকে কিন্তু একটা, কি বলে, উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য উনি চেষ্টা করে গেছেন। আমি মনে করি হোসেন মোহাম্মদ এরশাদের বিকল্প কেউ নেই। হোসেন মোহাম্মদ এরশাদ আমাদের নেতা। হোসেন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের ইতিহাসকে যদি আরো আমরা উন্নয়নের দিকে নিয়ে যাই, ইতিহাস যদি রচনা করি, হোসেন মোহাম্মদ এরশাদকে ছাড়া ইতিহাস রচনা করার কোনো সুযোগ নেই। যে সমস্ত বাংলাদেশের বুদ্ধিজীবীরা, যে সমস্ত বাংলাদেশের পেশাজীবীরা হোসেন মোহাম্মদ এরশাদকে বিভিন্ন চ্যানেলে স্বৈরাচার বলেছে, তারাই আজকে নামকরা পেশাজীবীরা বিভিন্ন চ্যানেলে বলছে, তারাই এখন প্রতিক্রিয়া বলতেছে যে হোসেন মোহাম্মদ এরশাদের আমলটাই ছিল স্বর্ণের আমল। ওনার আমলেই সঠিকভাবে বিনা পয়সায় চাকরি হয়েছে, ওনার আমলে মানুষ সম্মান পেয়েছে, ওনার আমলে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে, ওনার আমলেই কিন্তু বিভিন্ন মুক্তিযোদ্ধারা সম্মান পেয়েছে। উনি একমাত্র বাংলাদেশের ইতিহাসে সরকারি চাকরিতে একমাত্র আজ পর্যন্ত যত মানুষ জব করতেছে, বিনা পয়সায় চাকরি পাওয়া, বোনাস টোনাস যে বিষয়গুলো হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের আমলেই হয়েছে। সুতরাং হোসেন মোহাম্মদ এরশাদের চেতনা, ভালোবাসা বা ওনার যে বিজ্ঞতা, এটাকে আমরা আদর্শ হিসেবে, আমরা তাদের ক্ষুদ্র কর্মী হিসেবে বর্তমান চেয়ারম্যান জিএম কাদের স্যারের নেতৃত্বে জাতীয় পার্টিকে আমরা এগিয়ে নেব। এবং আমরা আশা রাখি আগামীতে আমরা মনে করি জাতীয় পার্টি একমাত্র সামনে সরকার গঠন করার জন্য আমরা কিন্তু সেই স্বপ্ন দেখি, কারণ মানুষ জাতীয় পার্টিকে ভোলে না। একমাত্র গ্রাম, পল্লী, জনপদে হোসেন মোহাম্মদ এরশাদের উন্নয়নেই কিন্তু বিচরণ করছে।